নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বললে কি গুনাহ হয় সেটা শুনে নেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেওয়ার জন্য একদিন মিম্বরে উঠতেছিল জুমার নামাজের খুতবা দেওয়ার জন্য, মসজিদের শুক্রবারের জুমার দিন ইমাম সাহেবরা খুতবা দেয় না, খুতবা পড়েনি। আল্লাহ রসুলও একদিন এক জুমার দিন, শুক্রবার দিন জুমার নামাজের খুতবা দেওয়ার জন্য
হুজুর পানি খাই, হুজুর পানি খাই।
মিম্বরে উঠতেছিল। প্রথম সিঁড়িতে ফাও রাখিয়া বলছে আমিন, দ্বিতীয় সিঁড়িতে ফাও রাখিয়া বলছে আমিন, তৃতীয় সিঁড়িতেও ফাও রাখিয়া বলছে আমিন। সাহাবীরা তখন আশ্চর্য হইয়া গেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কখনো মিম্বরে উঠার সময় আমিন বলতো না, আজকে কি লেগে আমিন বলছে? সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে মিম্বরে উঠার সময় আমিন বলছেন কি জন্য? তখন
আরে সামনে দো।
নবীজি বলছেন, এই কথা শোনেন, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এখন আইছে, আইয়া বলছে যে ব্যক্তি রমজান মাস পাইয়া নিজের গুনাহ মাফ করতে পারল না, তার উপর আল্লাহর গজব অবতীর্ণ হোক। তখন আমি বলছি আমিন। দ্বিতীয়বার জিবরাইল আলাইহিস সালাম বলছে, যে ব্যক্তি
জায়গা দেখি।
নিজের মা বাবাকে পাইয়া মা বাবার খেদমত করিয়া তাদের দোয়া নিতে পারল না, তার উপর আল্লাহর গজব অবতীর্ণ হোক। আমি বলছি আমিন। তৃতীয়বার জিবরাইল আলাইহিস সালাম বলছে, যে ব্যক্তি নবীজির নাম শুননা, এই নবীজির নাম শুননা নবীজির উপর দুরূদ পড়ল না, তার উপর আল্লাহর গজব অবতীর্ণ হোক। তখন আমি আমি বলছি আমিন। নবীজির নাম শুননা যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা না পড়ি, তাহলে আমাদের উপর আল্লাহর গজব নাজিল হইব। এবং কি কোরআন মাজিদেও আল্লাহ তাআলা বলছেন, কোরআন মাজিদেও আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাগণ নবীর উপরে দুরূদ পড়ে।
সিয়াম হয়ে থাক।
হে ঈমানদাররা, তোমরাও নবীর উপরে দুরূদ পড়ো এবং সালাম প্রেরণ করো। নবীজির নাম শুনলে দুরূদ শরীফ পড়া লাগবে নি?